আজকে আমরা দেখব 100টি ভাইরাল হবার উপায়। না না, 100টি নয়, 5টাই যথেষ্ট। যদি আপনারা এই 5 ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে গ্যারেন্টেড ভাইরাল। এই জামাটা আমাকে আমার এক্স বয়ফ্রেন্ড দিয়েছিল, সে চলে গেছে, কিন্তু জামাটা রয়ে গেছে। এই বালিশটাতে আমরা দুজনে মাথা দিয়ে নেটফ্লিক্স দেখতাম।
कमर अप कमर डाउन हिलतावे पूरा टाउन। कमर अप कमर डाउन हिलतावे पूरा टाउन।
ভাইরাল হতে গেলে আগে ভেতরের ভয়কে মারতে হবে। আপনার ভিডিওর ভিউ 0 মানে আপনি 0 নন, আপনি এখন ফিউচারের হিরো। একটা লাইক মানে একটা আশা, একটা কমেন্ট মানে একটা ভরসা। আমার স্কিন আগে তেল তেলে ছিল, এই দুধ চা ক্রিম ইউজ করার পর থেকে আমি নিজেকে চিনতে পারি না। তোমরাও যদি এই দুধ চা ক্রিম ব্যবহার করতে চাও তাহলে আমার কুপন কোড LOL20 ব্যবহার করে জিতে নাও 2% ডিসকাউন্ট তোমাদের স্বপ্নে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনাদেরই ভিডিও করছিলাম। হ্যাঁ, ভিডিও ভাইরাল ভাইরাল।
আচ্ছা, ভাইরাল হওয়ার কোনো নিয়ম হয় না। কেউ কান্না করে ভাইরাল হয়, কেউ ক্রিঞ্জ ভিডিও করে ভাইরাল হয়, আবার কেউ শুধু হাঁচি দিয়েও হিরো হয়ে যায়। তবে শুধু একটা কথা বলি, কাউকে কপি করো না, নিজের মতো থাকো। ভাইরাল না হলেও লোকে ভালোবাসবে। তোমাদের মতে এখানে কার ভাইরাল হওয়া উচিত তোমরা কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দাও, নাহলে এবার আমি কান্না করব।